নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঢিপঢিপেতে। আর ঢিপঢিপে গ্যারেজে গাড়ি লাগানো আছে। তো গাড়ি আজকে রোডে আর পরিষেবা দেয়নি। তো গাড়ি ড্রাইভার বাবুরা ভেবেছিল ব্যাটারি খারাপ হয়ে গেছে। আমাদের গাড়ি দুখানা ব্যাটারি থাকে, বারো ভোল্ট বারো ভোল্ট করে, তো চব্বিশ ভোল্ট টোটাল ব্যাটারি। তো ড্রাইভার বাবুরা ভেবেছিল ব্যাটারি খারাপ হয়ে গেছে, তো ব্যাটারি একটা খুলে চার্জে বসিয়েছিল আর দোকান থেকে একটা ব্যাটারি নিয়ে এসেছিল। সেই ব্যাটারি নিয়ে আসার পরেও তো গাড়ি রাস্তার মিডিলে গিয়ে ঠেলে স্টার্ট করতে হয়েছে এবং রাত্রিবেলায় ব্যাটারি আবার বসে গিয়েছে। তো শেষমেশ বোঝা গেল গাড়ির ব্যাটারি আমাদের ঠিকই আছে, আর একটা ব্যাটারি নতুন আর একটা ব্যাটারি আমাদেরকে একটু চেক করে নিতে হবে ভালো আছে কিনা। তো সকালবেলায় মিস্ত্রি বাবুরা এসে গাড়ির যে ডায়নামো যে চার্জ দেয় চব্বিশ ভোল্ট কিনা মেপে দেখা যাচ্ছে ডায়নামো গাড়ির চার্জ দিচ্ছে না। আর আমার গাড়িতেও আছে যে একটা মিটার আছে, সেটা চব্বিশ ভোল্ট চার্জ দিলে সেটা দেখা যায়, তো সেটাও ফেল হয়ে গিয়েছিল। আর আমার এই গাড়িতে প্লাস মাইনাস লেখা চব্বিশ আঠাশ বত্রিশ ভি, তো এই যে মিটারটা আছে এটাই ডায়নামো যদি চার্জ দেয় তো এখানে দেখিয়ে দেয়, আর ফেল হয়ে গেলেও এখানটাতে দেখিয়ে দেয়। তো শেষমেশ বন্ধুরা নন্দবাবু লেট না করে গাড়ি নিয়ে গ্যারেজে চলে এসছে। তো এসে এখানে মিস্ত্রি ডেকে ডায়নামোটা রিপেয়ারিং করতে শুরু করে দিয়েছে। আর মিস্ত্রি এদিকে ডায়নামো রিপেয়ারিং করে নিয়ে চলে এসছে, এখন ডায়নামো লাগাচ্ছে। আর এখানে জায়গাটা আছে খুবই ছোট, তো মিস্ত্রি বাবু ডায়নামোটাকে আস্তে আস্তে বসাচ্ছে ভিতরের দিকে, ঠিক জায়গায় সেটিং করতে হবে, কারণ গাড়ি চলাকালীন ভালো লোড পড়ে ডায়নামোর ওপরে, আর গাড়ি পুরো ইলেকট্রিক সাপ্লাই দেয় এই ডায়নামো। আর কালকে লালবাবু আমাদের গাড়িতে ডিউটি করেছে। লালবাবু হচ্ছে আমাদের রুটের কন্ট্রাক্টর বাবু। তো লালবাবু কিছু বলার আছে? কাল কত টাকা দিয়েছো আমাকে পয়সা বাতচিত আর কি?
কালকে দিয়েছি ছশো ছশো আশি টাকা দিয়েছি বাচ্চা তোমাকে।
কালকে ছশো আশি টাকা আমারে বাতচিত দিয়েছে সমস্ত খরচাপাতি দিয়ে। তো গাড়ির তেলও একটু বেশি খাচ্ছে, সেই সমস্যাটা অনেকটা সমাধান করে নিয়ে চলে এসেছি। তো সে বিষয়ে ভিডিও এর পরে একটা করে দেখানো যাবে আপনাদেরকে। আর এদিকেই বসে আছে নন্দবাবু। নন্দবাবু বেশ কয়েকদিন যাবৎ ছুটিতেই রয়েছে। গাড়ি আমাদের সন্তুদা চালিয়ে যাচ্ছিল, তো সন্তুদা আজকে এখন আর এখানে আসেনি, কদিন পর পর গাড়ি চালাচ্ছে। সেদিনকে রাত্রিবেলায় ব্যাটারি খারাপ হয়ে গেছিল বলে কোথায় কোথায় গিয়েছিলে?
রাত্রে ব্যাটারি খারাপ হয়েছিল বলে ব্যাটারির দোকানে গিয়েছিলাম। আচ্ছা, ব্যাটারির দোকানে গিয়ে ব্যাটারি পেলাম না বলে একটা মিস মানে ব্যাটারির দোকানে যে চার্জ দেয় তার কাছে গিয়ে ব্যাটারি পেলাম না, দোকানও বন্ধ হয়ে গেছে সাড়ে দশটা বাজে। কী আর করবো তখন?
তো রাত্রিবেলায় গাড়ি যখন চলে এসছে, আসার পরে স্টার্ট দিচ্ছে, তো স্টার্ট আর নেয় না পাম্পে গ্যারেজ করার সময়। তো নন্দবাবু সঙ্গে সঙ্গে নতুন দোকানে চলে গেছে, নতুন ব্যাটারি নিয়ে আসবে, ভেবেছে ব্যাটারি খারাপ। পুরনো ব্যাটারির দোকানে যোগাযোগ করে দেখেছে, কিন্তু রাত্রি সাড়ে নটা দশটা বেজে গিয়েছে, তো আর পাইনি কোনো জায়গাতেই। তো যার কারণে আজকে গাড়িটা আর বার করতে পারলাম না, নাহলে একটা হয়তো ব্যবস্থা হয়েই যেত। আর এদিকে গাড়ির কাছে চলে এসছে প্রেসার গ্রিস মিস্ত্রি, তো গাড়ির প্রেসার গ্রিসটা করিয়ে নেওয়া হচ্ছে। এই প্রেসার গ্রিসটা গাড়ির প্রত্যেক সপ্তাহে একবার করে করানো উচিত, বা গাড়ি অনেক সময় চলে না, তো সেক্ষেত্রে দু সপ্তাহে একবার করে করালে তো খুবই ভালো হয়। তো যেহেতু সপ্তাহে একবার করে সবসময় আমরা পেরে উঠি না, আর আমাদের এই রোডে প্রেসার গ্রিসের একটু অসুবিধা হয়ে যায় বলে মাসে একবারের কাছে প্রায় চলে যায়। আমাদের লিল্যান্ড বা টাটার যে সার্ভিস সেন্টারে প্রেসার গ্রিসগুলো থাকে, ওখানে একদম ব্র্যান্ড নিউ আর কি নতুন গ্রিস দেয়, কিন্তু এইখানে যে গ্রিসগুলো ইউজ হয় এগুলো গাড়ির যে চাকা গ্রিস করে যে ফেলে দেওয়া গ্রিস, এই গ্রিসগুলো আমরা ইউজ করি বা এই মিস্ত্রি বাবুরা ইউজ করে। তাই তো মিস্ত্রি, ফেলে দেওয়া গ্রিসই ইউজ করো তো? তাহলে যেগুলো চাকা গ্রিস করে বার করে ওই গ্রিস তো? তো যে গ্রিসটা আর কি চাকা গ্রিস করে চাকা চলার পরে বার হয়, তো সেই গ্রিসটাই এখানে দেওয়া হয়, আর তাতে পয়সাটাও একটু কম হয়। কারণ নতুন গ্রিস দিতে গেলে, প্রেসার গ্রিস করতে গেলে ভালো টাকা পড়ে যাবে আর কি। এখন এখানে একশো কি দেড়শো টাকা করে নেয়, আমি ঠিক জানি না। মিস্ত্রি এখানে এখন কত টাকা করে নাও প্রেসার গ্রিস? তো একশো কুড়ি টাকা করে নেয় প্রেসার গ্রিস, আর নতুন গ্রিস করাতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা আর কি পড়ে যাবে। বাসের টায়ারের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, দুদিন ধরে মারাত্মক পাঞ্চার হচ্ছিল, কখনো সামনের টায়ার কখনো পিছনের টায়ার। তো না পেরে সালাম ভাইয়ের যে টায়ারের দোকান আছে ওই দোকান থেকে দুটো রিসোল্ডিং টায়ার দিয়ে দিয়েছে নন্দবাবু। আর সালাম ভাইয়ের সাথে কথাবার্তা বলে ডান সাইডে দুটো রিসোল্ডিং টায়ার দিয়ে দিয়েছি, যাতে এই সময় পাঞ্চারটা কম হয়। মাঝে সাঝেই বৃষ্টি হচ্ছে আর টায়ারের ওপর জল পড়ছে, টায়ার নরম হয়ে যাচ্ছে, তার কারণে টায়ারটা টায়ার একটু অত্যাধিকই পাঞ্চার হচ্ছে। আর বৃষ্টি হওয়ার ফলে রাস্তায় অত্যাধিক কুচো টনচিপও বেড়ে যাচ্ছে আর টায়ারে ফুটে যাচ্ছে, তো গিট্টিও মেরে দিচ্ছে। তো না পেরে সালাম ভাইয়ের দোকান থেকে তো টায়ার দিয়ে দিচ্ছে। টাকা পয়সার কোনো কথাবার্তা হয়েছে নন্দকা সালাম ভাইয়ের সাথে?
টাকা পয়সা আমি কথা বলেছিলাম, তা সালাম ভাই বলে তোমরা বন্ধু লোক, তোমাদেরকে কি নেবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটা দেবে, ঠিক আছে।
তো টাকা পয়সা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে এই কথাবার্তা বলা আছে। আর একটা হিসাব অনুযায়ী টাকা সালাম বাবুকে দিতে হবে। গাড়ির একটা ওয়াইপার ব্লেড খারাপ হয়ে গিয়েছিল, তো নন্দবাবু কিনে নিয়ে চলে এসছে। ওয়াইপার ব্লেডটা এই সাইডে বাঁ সাইডেরটা চেঞ্জ করে দেবে। কাঁচটা তো দাগ হয়ে যেত গো।
ধরবো না পারবে? ভালো করে একটু প্লাস দিয়ে ঠুকে আর ভিতরের দিকে ঢুকিয়ে দিও। আর এখানে এই লকটা ভেঙে গিয়েছিল, তো নতুন এইটার দাম নিল একশো তিরিশ টাকা বলছো, একশো তিরিশ টাকা দাম নিয়েছে এটা। আর এদিকে আছে লালবাবু। লালবাবু যেদিন ভালো একদিন ভাড়া দেবে সেই দিনকে আপনাদেরকে দেখাবো লালবাবু কত টাকা পর্যন্ত ভাড়া দিতে পারে আর কত টাকা আমাকে বাতচিত আর কি পয়সা আমাদেরকে দিতে পারে খরচ খরচা বাদ দেওয়ার পরে। তো সে ভিডিও, তো বন্ধুরা সেই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। কি নিয়ে আসবো তো?
অবশ্যই অবশ্যই।
নিয়ে আসবে বলেছে লালবাবু। কে তো এদিকে ওয়াইপার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে ডায়নামো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর গাড়ির এক গাড়ির ব্যাটারিতে এক ফোঁটাও চার্জ নেই, গাড়ি হয়তো ঠেলে স্টার্ট করতে হতো, তো মিস্ত্রি পাশ থেকে ব্যাটারি নিয়ে আসছে, ব্যাটারি নিয়ে এসে হেল্প দিয়ে স্টার্ট করবে। আর এদিকে ব্যাটারি বয়ে নিয়ে চলে আসছে ইলেকট্রিক মিস্ত্রি আমাদের লালবাবু। তো এবারে হেল্প দিয়ে স্টার্ট করা হবে। মিস্ত্রিবাবু ঠুকে ব্যাটারির জ্যাকগুলো লাগিয়ে দিচ্ছে। তো একটা গাড়ির বডির সাথে দিয়ে দিলেও হবে, আর একটা পজিটিভ পজিটিভে। তো নন্দবাবু তো গাড়ি এখন স্টার্ট নিয়ে নিয়েছে। আসছে, মিটার উঠছে।
উঠবে উঠবে একটু সময় দিতে হবে, ব্যাটারি এখন ডাউন তো।
হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা ব্যাটারি থেকে প্রথমে ইলেকট্রিক আমাদের ডায়নামোতে যায়, তো সেই ওই এই যে ইলেকট্রিকটা যায় সেটাকেই হাই ভোল্টেজ করে আবার রিটার্ন পাঠায়। তো ব্যাটারি যদি একদম ব্যাটারি যদি একদম ডাউন হয়ে যায় তাহলে ইলেকট্রিক একদমই ডায়নামোয় পাঠাতে পারবে না। তো ডায়নামো না পাঠাতে পারলে ততক্ষণ চার্জও রিটার্ন আসবে না। তো কোথাও ভুল হয়ে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি শিখে নেব আরও। তো গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে ডায়নামো চার্জ দিচ্ছিল না, তো ব্যাটারি থেকে যে লাইনটা ডায়নামোতে যায়, যেটার কথা আপনাদেরকে বলছিলাম, ওই লাইনটা কেটেছিল, কেটে পড়েছিল সাইলেন্সার পাইপের সাথে।
হুম।
টাই
টাই নিয়ে এসো, টাই টাই নিয়ে এসো, ওই একটা প্যাকেটে।
ও টাই লাগবে তাই তো? মিস্ত্রি কি হয়েছিল গো মিস্ত্রি?
হয়েছিল যে আপনার এখানে তার শর্ট সার্কিট হয়েছিল, তারটা শর্ট সার্কিট হওয়ার পরে তার কারণে ডায়নামা কাটআউটটাকে কেটে দেয়, কেটে দেওয়ার পরে ডায়নামাটা ফেল হয়ে যায়।
তো মিস্ত্রির মুখ দিয়ে আপনারা মোটামুটি শুনে নিলেন কি হয়েছিল। তো তারটা যদি আগে রিপেয়ারিং করে দিতাম, আর কাট আউটটা তো খারাপ হয়ে গিয়েছে, যদি না কাটতো তারটা তাহলে গাড়িটা রানিং থাকতো। তো গাড়ি এখন তারটা জুড়ে ঠিক করার পরে গাড়ি এখন ঠিক করার পরে ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছি। আর এখানে মিটারটা একটুখানি আপনাদের দেখাই। এই যে মিটারটা আছে, মিটারটা চব্বিশ আস্তে আস্তে ছাড়িয়ে ওপরের দিকে উঠছে, তার মানে ডায়নামো এখন আমার গাড়ির পারফেক্ট আছে এবং চার্জ দিচ্ছে। ও মিস্ত্রি, এরপরে যদি ডায়নামো দেখা যাচ্ছে মাসখানেকের ভেতর খারাপ হয়ে গেল, তখন কি তোমরা ফ্রিতে রিপেয়ারিং করে দেবে বা চার্জ দিচ্ছে না কোনো কারণে, তোমরা কি তখন দেখে দেবে
কোনো কারণে চাপ, কোনো কারণে চাপ না হলে বা এটা ডায়নামার কোনো সমস্যা দেখা দিলে সে আমাদের, হ্যাঁ সেটা আমাদের জানালে দেখা যায় কিছুটা আমরা সাবসিডি পেতে থাকি।
মাসখানেকের ভেতরে?
কেন ইলেকট্রিক মালে কোনো গ্যারান্টি থাকে না, ঠিক আছে।
তো মিস্ত্রি মোদ্দা কথা বলতে চাইছে, যদি মাসখানেকের ভেতরে কোনো ফল্ট হয়, টাকা পয়সা বা রোজের দাম, তাই তো কিছুটা সাবসিডি দিয়ে দেবে, দিয়ে রিপেয়ারিং করে দেবে। তো পাবলিক গ্যারেজে আর কি, পাবলিক গাড়ির গ্যারেজে কাজ এমনই হয়, কোনো পুরো পুরো আর কি পারফেক্টলি ওয়ারেন্টি বা গ্যারেন্টি থাকে না, কিছুটা নিজেদের ভেতরে আন্ডারস্ট্যান্ডিং এর ভেতরে কম বেশি টাকা পয়সাটা করা হয়। তো এখন বন্ধুরা বৃষ্টি এসে গিয়েছে, আর ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, আর গাড়ি ওদিকে আমার রেডি হয়ে গিয়েছে। আর আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।